হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID OFFICIAL YouTube channel পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে লক অ্যাকাউন্ট আনলক করবেন। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে একটা গেট স্টার্ট লক কীভাবে আনলক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অল বাটনে সিলেক্ট করে দিন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস, সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করে নেওয়ার পর আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আমি একটা ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পর গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আমি একবার এনআইডি কার্ড দিয়ে আনলক করছি, তারপরে হচ্ছে নাম্বারে আনলক করতে বলছে যে, মানে একবার আনলক করছি তারপরেও আবার লক লাগছে। তো আপনারা যারা হচ্ছে এনআইডি কার্ড বানাবেন অবশ্যই ফেসবুকের সঙ্গে নাম এবং ডেট অফ বার্থের মিল রাখতে হবে। তো এটা একটা আমার ক্লায়েন্টের আইডি, তো তাকে আমি বলতেছি যে এই নাম্বারে একটা কোড গেছে, কোডটা দেন। তো আমি এখান থেকে আবার হচ্ছে সেন্ড করব। কোডটা সেন্ড করার পর তার থেকে আমি এখান থেকে কোডটা নিব। তো অবশ্যই আপনাদেরকে বলবো, এখানে যে ইনফরমেশনটি চাবে, যদি আপনাদেরকে এখানে হচ্ছে একটা কার্ড আপলোড চায়, তো কার্ড আপলোড চাইলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ফেসবুকের সঙ্গে নাম এবং ডেট অফ বার্থ মিল থাকতে হবে এবং হচ্ছে A to Z মিল থাকতে হবে ফেসবুকের সঙ্গে। এইরকম একটা স্মার্ট কার্ড অথবা যে কোনো একটা কার্ড আপনারা এখানে আপলোড করে দেবেন। তো এখান থেকে কেটে দিছে, আবার বের করে দিছে। তো আবার সেম সিস্টেমে গেলাম আমি। তো সেম সিস্টেমে যাওয়ার পর এখানে কোড চাবে। তো আমি হচ্ছে এখান থেকে কোডটা দিলে আমি এখানে মানে ফার্স্ট টাইম আমার কোডটা হচ্ছে দিতে দেরি হয়েছে, যার কারণে আমাকে ওই ক্রোম ব্রাউজার থেকে বের করে দিছে, ঠিক আছে। তো আবার আমি এখান থেকে কোডটা নিব, কোডটা দিতে বললাম আমার কাস্টমারকে। তো কাস্টমার কোডটা দিলে আমি এখান থেকে লগ ইন করবো আবার। তো এখানে হচ্ছে কোডটা দিতে দেরি করতেছে। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা হচ্ছে এরকম ফেসবুক অ্যাকাউন্টটি আনলক করতে চান, তো তারা কি করবেন, আমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে নিজে নিজে আনলক করতে না পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে হচ্ছে কোডটা দিয়েছে। তো এই কোডটা হচ্ছে দিয়ে আমি এখানে সাবমিট করব। সেম কোডেই কিন্তু আবার এসেছে। তো দিয়ে আমি এখানে কিন্তু সাবমিট করব। কোডটা কিন্তু বারবার মিলাই দেখবেন। তো মিলাই দেখা হইলে এখানে সাবমিট দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে next step to unlock your account. তো লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই দিলাম যে কীভাবে আনলক করতে হয়। তো অবশ্যই আপনাদেরকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এখানে যে ইয়াটা চাবে, ইনফরমেশনটা চাবে, সেটা সঠিক ইনফরমেশন দিতে হবে। যদি আপনাদের এখান থেকে এনআইডি কার্ড চায়, তো এনআইডি কার্ড চাইলে আপনাদেরকে এনআইডি কার্ডের সঙ্গে নাম এবং ডেট অফ বার্থ যেন মিল থাকে, এরকম একটা এনআইডি কার্ড আপলোড করতে হবে। আর আপনারা যদি এনআইডি কার্ড আমার থেকে কিনতে চান, তো তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে নক করতে পারেন। এখানে হচ্ছে আমাদের Telegram Group আছে, সেখানে জয়েন হয়ে থাকতে পারেন, বিভিন্ন আপডেট এখানে পেয়ে যাবেন এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে যদি কোনো কিছু ডিলিট করতে চান তো ডিলিট করবেন এবং তারপর আমি এখান থেকে কোনো কিছু কন্ট্যাক্ট ইনফো ডিলিট করব না। তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে নেট প্রবলেম দেখাইছে। তারপরে দেখেন যে অ্যাকাউন্টটা আনলক হয়েছে। আমি যদি অ্যাকাউন্টের প্রোফাইলে ঢুকে দেখি, দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা আনলক হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি কোনো ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।